ভাইরাল হলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে গ্রহণ করবে না আমি এ স্পষ্ট ভাষায় বলতে চাই আমি কাছে প্রশ্ন রাখতে চাই এই বহিষ্কারী কি তাদের চাঁদা ফিরছে দখলদারি ফিরছে খুন ফিরছে তার মানি বহিষ্কার কিছু না আইওয়াশ লোক দেখানো এক নিয়ম তারা কি বলে ব্যক্তি দোষ করলে দোষের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দুর্নীতি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি আপনারকে কারা হত্যা করেছিল যে ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে মেধাবীরা এই বিএনপি করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেস্তাও সেখানে ঢুকে আজাজিল হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ বিএনপি করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে যারা কোনো মেয়েদের দিকে তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে জালেম হবে অত্যাচারী হবে তারাই টাকা পাচার করবে এমন কোনো জায়গা নেই যেখানে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই বরিশালের এমন কোনো স্থান দেখাতে পারবেন না যেখানে চাঁদা না চাঁদাবাজি নাই আমরা যা দেখছি চাঁদাবাজি যাগুলি আসছে আপনারা জানেন মিটফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আপনারা যা সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশের বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবাই মাঝেই ঘটনা ঘটেছিল নাই একজন বাংলাদেশের সাংবাদিক ঘটনা প্রকাশ করার মতো নাই একজন পুলিশ কেস গ্রহণ করার মতো আজকে এই মামলার যে বাদি